কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে অসংখ্য কর্কট রাশির জীবনে কোনো কিছু ফিরে আসবে, না হলে পুনর্জন্ম লাভ করবে, অথবা আপনি জিনিসটার সাথে পুনরায় দেখা হতে পারে। এমন হতে পারে যে আপনার চাকরি আপনি ফিরে পেলেন, অথবা আপনার থেকে যে মানুষটি চলে গিয়েছিল তার সাথে আপনার পুনর্মিলন হতে পারে, অথবা আপনি কোনো পশু বা পাখি পালতেন সেটি আপনি পুনরায় আবার হারিয়ে গিয়েছিল তাকে পুনরায় ফিরে পেলেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এমন হতে পারে যে কারো জীবনে যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছিল, গাড়ি ছিল আপনার, সেটি আপনাকে হয়তো কোনো কারণে বিক্রি করে দিতে হয়েছিল, আপনি আবার পুনরায় তা কিনতে পারবেন। এটি জাস্ট দু চারটা উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে আপনি বিশেষ কোনো বিষয় ফিরে পাবেন, সেটি মানুষ হতে পারে, সেটি সম্পর্ক হতে পারে, সেটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কোনো পোষা প্রাণী হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কোনো বস্তু হতে পারে, গাড়ি, বাড়ি, সোনার গয়না, যা আপনার অনেকে আছেন যে শনির ঢাইয়ার একটা সময়ে আপনারা সোনার গয়না টয়না বিক্রি করে ফেলেছিলেন বা এখনো ঢাইয়া চলছে, বাট যেই পরিস্থিতিটা আসছে আমি দেখতে পাচ্ছি যে আপনারা বা পুনরায় তা ফুলফিল করতে পারবেন, আপনার কাছে রিভাইভ করবে, পুনর্জন্ম লাভ করবে, ফিরে আসবে। যে কোনো উপায়ে আপনি দেখবেন যে কোনো কিছু আপনার জীবনে ভালো কোনো কিছু ফিরে এসেছে, এমন কিছু যা অতীতে সঠিকভাবে আপনি করতে পারেননি বা আপনি সঠিকভাবে তা হ্যান্ডেল না করতে পারার জন্য, নিয়ন্ত্রণ না করতে পারার জন্য, সেটি সম্পর্ক হোক, চাকরি হোক বা যে কোনো আর্থিক কোনো অর্থের কোনো বিষয় হোক, তা শেষ হয়ে গিয়েছিল, তা পুনরায় কিন্তু এপ্রিল মাসের এই সময় ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে, যার ফলশ্রুতিতে কর্কট রাশিদের জীবনে দ্বিতীয় আরেকটি সুযোগ তৈরি হবে, অথবা পরিস্থিতি আপনার কাছে দ্বিতীয় আরেকটি সুযোগ প্রত্যাশা করবে, না হলে বয়ে নিয়ে আসবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আপনি হয়তো সুযোগ কাউকে দিবেন, না হলে আপনার কাছে সুযোগ আসবে, আপনাকে কেউ সুযোগ দিবে। এটি নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এছাড়াও কর্কট রাশির মানুষরা এই সময়ে বুঝতে পারবেন যে চকচক করলে সবকিছু সোনা হয় না। সহজ করে বললে মাসের এই সময়ে কর্কট রাশিদের সামনে কোনো একজন অথবা একের অধিক ব্যক্তির মুখোশ উন্মোচিত হবে। অর্থাৎ অতীতে আপনি কোনো কিছু এই ব্যক্তিটির জন্য হারিয়ে ফেলেছিলেন, সেটি মূল্যবান কোনো ধাতু হতে পারে, মূল্যবান কোনো সম্পর্ক হতে পারে, মূল্যবান কোনো চাকরি ব্যবসা হতে পারে, যে এই মানুষটি বা মানুষগুলোর জন্য আপনি তা ছেড়ে দিয়েছিলেন, আপনি মনে করেছিলেন যে যা যেসব আপনি ছেড়ে দিচ্ছেন সেগুলি নকল আর এই মানুষটি আসল, কিন্তু আপনি বুঝবেন যে চকচক করলেই সবকিছু শোনা হয়ে যায় না, এই মানুষগুলোর মুখোশগুলো আপনার সামনে কিন্তু উন্মোচিত হবে। এরা যে আসলেই আপনার জীবনে ক্ষতি করেছে আপনি এই সময় বুঝতে পারবেন। তবে আপনি এ সময় যাই দেখুন না কেন বা যাই আপনি উন্মোচন করুন না কেন, তার সমস্ত কিছুই আপনাকে গোপন রাখতে লক্ষ্য করা যাবে, কারণ আপনি এমন একটি পজিশনে এসে পড়েছেন, অনেক সত্যই আপনি এ সময় জানবেন কিন্তু তা কাউকে বলতে পারবেন না, বললে আপনারই হয়তো ক্ষতি হয়ে যাবে। এমন হতে পারে যে অনেকেই আছেন যে নিজের মানুষটিকে বশীকরণ করার জন্য তান্ত্রিকের কাছে যায়, সেই তান্ত্রিকটি পরে ফ্রড বের হয়, কিন্তু আপনি যে একজনকে বশীকরণ করার জন্য গিয়েছেন এটা তো আর আপনি বলতে পারবেন না, বা বলতে পারে না সহজে। মানুষকে সমাজে বললে আপনাকেই বলবে যে তুমি কেন গেছো সেই তান্ত্রিকের কাছে। তো এই ধরনের আমি একটা উদাহরণ দিয়ে বললাম, অনেক কিছুই হতে পারে। আপনি হয়তো আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন হয়তো মানুষটির জন্য, কিন্তু পরে দেখলেন যে এই মানুষটি আপনাকে ধোঁকা দিয়েছে আর্থিকভাবে, মানসিকভাবে, সমস্ত দিক থেকেই আপনি তার মুখোশ উন্মোচন করতে পারবেন যে আপনার ক্ষতি করেছে। কিন্তু বিষয়টি যাই হোক না কেন, সেটি আপনাকে আমি যে কথা বললাম এই কথার বাইরেও যদি অন্য কিছু হয়, আপনি কিন্তু তা অনেককে এই সময় প্রকাশ করতে পারবেন না, নিজের মনের ভিতরেই তা রেখে দিতে লক্ষ্য করা যাবে। বিষয়টি এমন হবে যে এই সত্যটি কর্কট রাশিদের ইমোশনাল করে ফেলবে, খুবই ইমোশনাল হয়ে পড়বেন। কর্কট রাশিরা এমনি জলজ রাশি, খুবই ইমোশনাল হয়ে থাকে, তো এই বিষয়টি আপনাকে ইমোশনাল করে ফেলবে এবং আপনি এই কষ্ট কারোর সাথে শেয়ার করতে পারবেন না। যখনই আপনি বলতে চাইবেন কষ্টটি আরো বেড়ে যাবে, এজন্য আপনি লাগাম টেনে ধরবেন, কাউকে আপনি বিষয়টি বলতে চাইবেন না। তবে পরিস্থিতি যাই হোক না কেন, শনির ঢাইয়ার প্রভাবে যেসব কর্কট রাশিদের জীবন থেকে নিকট অতীতে, শনির ঢাইয়ার প্রভাবে যেসব কর্কট রাশিদের জীবন থেকে নিকট অতীতে কোনো কিছু গুরুত্বপূর্ণ, সেটা বিষয় হোক, বিষয়বস্তু হতে পারে, সেটি মানুষ হতে পারে, সম্পর্ক হতে পারে, যা চলে গিয়েছিল অথবা বন্ধ হয়ে গিয়েছিল, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যা বন্ধ হয়ে গিয়েছিল তা পুনরুজ্জীবিত হবে এবং দ্বিতীয় একটি সুযোগ বেশিরভাগ কর্কট রাশিদের কাছে আসতে চলেছে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, আমি দেখতে পাচ্ছি যে এই পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এ ধরনের দ্বিতীয় সুযোগ কর্ম, শিক্ষা, ব্যবসা, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। দেখুন, হয়তো অনেকেই আছেন যে শিক্ষাটা বন্ধ করে কর্মে ঢুকে পড়েছিলেন, কেউ হয়তো আপনাকে বলেছে যে কাজ করার জন্য, অনেকেই আছে যে বিয়ে করে তার শিক্ষা বন্ধ করে দেয়। এমন আছেন যে অনেকে বিয়ে করে শিক্ষাটা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়, বা ছেলেরা অনেকে থাকেন যে বিয়ে করে কর্মে ঢুকে পড়েন, শিক্ষা বন্ধ করে ফেলেন, সেটি ছেলে হোক বা মেয়ে হোক। আপনি দেখবেন যে যার জন্য আপনি কর্মটাকে, শিক্ষাটাকে ছেড়ে কর্মে ঢুকে পড়েছিলেন বা শিক্ষাটাকে ছেড়ে দিতে হয়েছিল, সেখানে আপনার মুখোশ উন্মোচন হওয়ার পরে আপনি আবার শিক্ষায় যোগদান করতে পারবেন। অনেকেই আছে যে প্রলোভন দেখায়, আপনি একটা কাজ করছেন, আপনাকে যে প্রলোভন দেখিয়ে তার কোম্পানিতে সে নিয়ে নেবে, পরবর্তীতে আপনাকে যেটা প্রমিস করবে সেটা দিবে না, স্যালারি হয়তো আপনাকে লোভ দেখাবে দেড় গুণ দ্বিগুণ দিবে, কিন্তু পরবর্তীতে দেখবেন যে তিন মাসের স্যালারি আটকে রেখেছে।
এই ধরনের বিষয় থেকে কিন্তু আপনি পরিত্রাণ পেতে চলেছেন এবং পুনরায় আপনি যেই জায়গাতে ছিলেন, যে ভালো জায়গাটায় ছিলেন, সেখানে আপনি ফিরে যেতে পারবেন। এ ধরনের একটি বিষয় আমি দেখছি। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অনেকেই আছেন যে এই সময় নিজের ফ্যামিলি ছেড়ে অন্য কোথাও চলে যাবেন। ফ্যামিলিকে অনেক সময় অনেকে মূল্যায়ন করে না, নিজের ফ্যামিলিকে চলে যায়। পরবর্তীতে আপনি যেখানে যাবেন সেখানে যে আবার দেখবেন যে সেখানে আপনার কষ্ট হচ্ছে বা আপনার ফ্যামিলি আপনার কাছে অনেক ভালো ছিল। অনেকেই আছেন যে ফ্যামিলির কাছে ফিরে আসবেন, বিশেষ করে ইয়াং বয়সী মেয়েরা থাকে, তারা কোনো ছেলের সাথে চলে যায় প্রেম ভালোবাসা করে, পরবর্তীতে সেখানে দেখে যে তাকে অনেক বেশি অ্যাবিউজ করা হচ্ছে, ঘরের কাজ করানো হচ্ছে, আবার আপনি সেখানে ফিরে আসবেন। আমি জাস্ট কিছু উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, এরপরে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখ, এই যে দশটি দিন, এই দশটি দিন দেখা যাচ্ছে যে কর্কট রাশির মানুষরা বিশেষ কোনো প্রস্তাব পাবেন। কেউ আপনাকে বিশেষ কোনো প্রস্তাব দিবে। যখনই আপনি ফিরে আসবেন বা পুনরায় কোনো নতুন কিছু শুরু করবেন, এ সময় আপনাকে আবার কেউ প্রস্তাব দিবে। এই প্রস্তাবটি কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান থেকে আসতে পারে যে আপনাকে কোনো প্রস্তাব দিবে, আচ্ছা ঠিক আছে আসো, আমরা আগে বুঝতে পারিনি, এবার আমরা সঠিকভাবে তোমার সাথে তোমাকে মূল্যায়ন করব, তোমাকে আমরা সমস্ত এগ্রিমেন্ট দিব, সমস্ত পেপারস দিব। এটি ব্যক্তিগত জীবনও হতে পারে। আপনাকে হয়তো কেউ বিয়ে করেছিল বা প্রেম ভালোবাসা হয়েছিল, সেখানে আপনাকে লিখিত পরিতভাবে কিছু করেনি। অনেকেই থাকে যে বিয়ে করে মন্দিরে যে, মসজিদে যে, বা কাজী ধরে মুসলিম ইয়েতে, বা দেখা গেল যে চার্চে যে খ্রিস্টানরা করে, কিন্তু যেটা রেজিস্ট্রি করা বিষয় হয় সেটি হয়তো এই সময় আপনাকে তারা প্রস্তাব দিতে পারে যে এবার সে আপনাকে রেজিস্ট্রি করে বিয়ে করবে, অথবা আপনাকে চাকরি দিলে যে এগ্রিমেন্ট মৌখিক না করে সেটা কাগজে কলমে করবে। এ ধরনের আপনার কাছে প্রস্তাব আসবে। এই প্রস্তাবটি কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান যে যে কোনো জায়গা থেকে আসতে পারে। কিছু ক্ষেত্রে দেশ অথবা বিদেশে উভয় ক্ষেত্রে আইনি জটিলতার পরিসমাপ্তি ঘটানোর জন্য আপনি প্রস্তাব পেতে পারেন। আপনার সাথে যদি ডিভোর্স নিয়ে কোনো কিছু ঝুলে থাকে বা অফিসিয়াল বা ব্যবসায়িক কোনো বিষয়ে যদি আইনি জটিলতা চলতে থাকে, কারো ক্ষেত্রে মারামারি জমি জমা নিয়েও হবে, সেক্ষেত্রে আপনি কোনো প্রস্তাব পাবেন। বিদেশে যদি এমন হয়ে থাকে যে আপনি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আপনি সেই দেশে থাকার জন্য, ফ্রান্স হতে পারে, জার্মান হতে পারে, বা ইউরোপের যে কোনো কান্ট্রি বা অন্য কোথাও উন্নত বিশ্বে আপনি কেস করে দিলেন সরকারের বিরুদ্ধে যে আপনি এই দেশে থাকতে চান এবং সেখানে পার্মানেন্ট রেসিডেন্স চান বা রিফিউজির জন্য অ্যাপ্লাই করেছেন, এর সময় কোনো একটা সুরাহা আপনি হবে বা আপনি কোনো প্রস্তাব পাবেন। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, তবে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে কিন্তু বেশি প্রস্তাব আসবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশির মানুষরা মাসের এই সময়ের মধ্যে বিশেষ প্রস্তাব পেতে যাচ্ছেন। সে একটি বিয়ের প্রস্তাব হতে পারে, চাকরির প্রস্তাব হতে পারে, আইনি কোনো বিষয়ের প্রস্তাব হতে পারে, রাজনৈতিক প্রস্তাব হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাকে কোনো অথরিটি, পদমর্যাদা, আপনাকে হয়তো কোনো দায়িত্ব দেওয়া হতে পারে, কোনো অথরিটি দেওয়া হতে পারে, কোনো ক্ষমতা দেওয়া হতে পারে। তবে শনির ঢাইয়ার প্রভাব কিন্তু এই চলছে, একেবারে একেবারে মাঝখানে আছেন আপনারা। পাশাপাশি নবম ঘরে অর্থাৎ ভাগ্য স্থানে কিন্তু রাহু অবস্থান করে আছে। অষ্টম ঘরে শনি ঢাইয়ার প্রভাব দিচ্ছে, আবার নবম ঘরে রাহু সে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দিয়ে কর্কট রাশিদেরকে দেখছে। একটা জটিল পরিস্থিতি এখানে তৈরি করবে, যার জন্য কর্কট রাশিদেরকে এ সময় সিদ্ধান্তহীনতায় ভুগতে লক্ষ্য করা যাবে। আমি করবো কি করবো না, সুযোগটা নিব কি নিব না, নিলে কি হবে না নিলে কি হবে, একটা বিভ্রান্তি তৈরি হবে। আচ্ছা ভালো তো হচ্ছে, আবার খারাপও তো আছে, কি করব? এজন্য আপনার মধ্যে অর্থাৎ কর্কট রাশিদের মধ্যে অবিশ্বাস তৈরি হবে, পরিস্থিতি ঘোলাটে মনে হবে, অনেক ঘোলাটে ভাবে আপনি জিনিসটাকে সঠিক, অনেক ঘোলাটে অনেক কিছু হওয়ার জন্য আপনি সঠিকভাবে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না, দেখতে পারবেন না। তবে কর্কট রাশিদের সামনে এ সময় যত সুযোগই আসুক না কেন মনের মধ্যে অজানা ভয় কাজ করবে। আয় হ্যাঁ, কি যেন হয়, কি যেন হয়, অর্থাৎ মনের বাঘে আপনাকে খাবে, বনের বাঘে খাবে না। বন হচ্ছে বন জঙ্গল, এই জঙ্গলের বাঘে না খেয়ে আপনার মনের ভিতর যে বাঘটা তৈরি হবে, এই যে এক ধরনের ভীতি, সেটা কিন্তু আপনাকে অনেক কিছু থেকে বঞ্চিত করাবে। বেশিরভাগ ক্ষেত্রে নতুন প্রস্তাব, ব্যক্তি, ব্যবসা, শিক্ষার সুযোগ, বিদেশ গমন যেসব কর্কট রাশিদের জীবনে আসবে সেসব কর্কট রাশিদের মানুষদের ভীতি তত বেশি তৈরি হবে। অর্থাৎ আপনি কারো কাছ থেকে কোনো প্রস্তাব পেলেন, নতুন কোনো ব্যক্তি আসলো, আপনাকে কোনো প্রস্তাব দিল, কোনো ব্যবসার কোনো প্রস্তাব হতে পারে, শিক্ষার কোনো একটা সুযোগ হতে পারে, বিদেশ গমনের কোনো সুযোগ আসতে পারে। দেখবেন যে প্রত্যেকটা জিনিসে একটা ভীতি তৈরি হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন মাসের এ সময় কর্কট রাশিদের বিভিন্ন ধরনের মিটিংয়ে বসতে লক্ষ্য করা যাবে, আলাপ আলোচনায় বসতে লক্ষ্য করা যাবে। সেটি পারিবারিক হতে পারে, সেটি প্রফেশনাল লাইফে হতে পারে, প্রেমে ভালোবাসার উন্নতির জন্য অনেকে আবার এই সময় ডেটিং এর পরিমাণ এই বাড়িয়ে দিবেন, ডেটিং বেশি ডেটিং করবে যে প্রেমের সম্পর্কটা যেন ভালো হয়। অনেকে আছেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক উন্নত করার জন্য এ সময় অনেক ধরনের আলোচনায় বসবেন। কিছু কর্কট রাশির সাথে সম্পর্ক পুনরায় ঠিক করার জন্য বিশেষ কেউ এ সময় উপহার নিয়ে আসবে, সেটি আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকাও হতে পারে, আপনার প্রাক্তন অফিসের সহকর্মী হতে পারে, বস হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। সে আপনার সাথে হয়তো আপনারা সেপারেশন, হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, মনোমালিন্যতার কারণে একটু দূরে আছেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে আপনার কাছে উপহার নিয়ে আসবে। এছাড়াও অনেক সুন্দর কথা বলে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে সে বা তারা আপনার মন ভোলাতে চাইবে। বিশেষ করে এটা যদি কর্মক্ষেত্র হয়ে থাকে যে আপনার কাছে আসবে, এসে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিশ্রুতি দিবে যে আচ্ছা ঠিক আছে তুমি চাকরিটা ছেড়ো না বা ছেড়ে দিছো আবার জয়েন করো, তোমাকে এটা এটা দিব। আবার প্রেম ভালোবাসা বা বৈবাহিক বিষয় হতে পারে, আপনার সাথে ডিভোর্স হয়ে যাবে বা আপনি চলে এসেছেন, সে হয়তো আপনার হাজব্যান্ড বা ওয়াইফ ভালো কোনো প্রস্তাব নিয়ে আসবে, আপনার মন ভোলাতে চাইবে। বিশেষ করে যাদেরকে আপনি আইনিভাবে বেকায়দা ফেলে দেবেন তাদের কাছ থেকে এই ধরনের মিষ্টি মিষ্টি কথা পাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ জমি জমা নিয়ে আপনি কাউকে কেস করে দিলেন, বা বৈবাহিক বিষয় নিয়ে আপনি মহিলা, আপনি ফ্যামিলি ভায়োলেন্স দিয়ে কেস করে দিলেন, বা আপনি পুরুষ, আপনি আপনার ওয়াইফের উপর আপনি কোনো একটা বড় ধরনের সমস্যার জন্য সেই বিষয়টি নিয়ে কেস করে দিলেন, সেক্ষেত্রে দেখা যাবে যে মিষ্টি মিষ্টি কথা বলবে এবং আপনাকে প্রস্তাব দিবে। এই ধরনের মিষ্টি কথা বা প্রস্তাব কিছু কর্কট রাশির মানুষদেরকে সত্যিকার অর্থে বিচলিত এবং মনের ভিতরে ভয় তৈরি করতে পারে, আবার যেন কি হয়, আবার যেন আমাকে কোন কিভাবে ফাঁসিয়ে দেয়। তবে বেশিরভাগ কর্কট রাশির জীবনে মাসের এই সময় শনির ঢাইয়ার প্রভাবে যে প্রস্তাবগুলো আপনার কাছে আসবে তার কোনোটি আপনার জন্য শুভ না হওয়ার যথেষ্ট পরিমাণের কারণ থাকবে। আপনি নিজেই বুঝবেন যে এটি শুভ না হওয়ার কারণ, সে যে তারা যে আপনাকে প্রস্তাব দিচ্ছে কিন্তু এটি যে শুভ হবে না এর কারণ হিসেবে আপনি অনেক কিছু এই সময় দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে এগুলি অতিরঞ্জিত ব্যাপার, এই প্রমিসগুলি তারা কখনোই রাখবে না বা তারা যা বলছে তা করে দেখাতে পারবে না। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বিষয়টি মানুষ হোক অথবা কোনো সুযোগ হোক তা আপনার জন্য সুবিধাজনক হবে না। যেমন আপনার প্রাক্তন হাজবেন্ড বা ওয়াইফ বা প্রেমিক বা প্রেমিকা বা অফিসের বস বা সহকর্মী, তারা যা আসবে তারা কিন্তু তাদের স্বার্থ উদ্ধার করার জন্য, অর্থাৎ তাদের যে স্বার্থ আছে এই স্বার্থ সিদ্ধি করার জন্য আসবে, উদ্ধার করার জন্য আসবে। আপনার জন্য ভেবে আপনাকে তারা ভালোবাসে বা আপনাকে তারা চায়, তাদের আপনাকে ছাড়া তারা চলতে পারবে না এমন কিছু, অর্থাৎ তারা আপনাকে ভালোবাসে, আপনাকে ছাড়া তারা থাকতে পারছে না, এ ধরনের কোনো কিছু না। তারা তাদের সুবিধা আদায় করতে চায়, আপনাকে দিয়ে কোনো কিছু করিয়ে নিতে চায়, আবার তাদের স্বার্থ উদ্ধার হয়ে গেলে তারা আপনাকে আবার আগের মতো ছুঁড়ে ফেলে দিবে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে এখানে যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার কথা মিলবে তা বলছি না, অনেকের ক্ষেত্রে ভালো হতে পারে। আপনি তা বর্জন করবেন কি গ্রহণ করবেন তা আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি যাচাই বাছাই করে আপনি সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, এরপরে মে মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ এই যে দশটি দিন, ছয় তারিখ থেকে পনেরো তারিখ, এই দশটি দিন কর্কট রাশিদের জীবনে বিশেষ একজন ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মানুষটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষটি দ্বারা কর্কট রাশিদের জীবনে পুনরায় কোনো কিছু ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এই মানুষটি আপনাকে মান, মর্যাদা, অর্থ, প্রভাব, প্রতিপত্তি বা হারিয়ে যাওয়া সেই অথরিটি, আপনাকে ফিরিয়ে দিবে। এমন হতে পারে যে আপনার অফিসের বসটা চেঞ্জ হয়ে পুরনো বসটা আবার ফিরে আসলো, যার সাথে আপনার ভালো সম্পর্ক। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই যে পুনরায় আপনি ফিরে পাবেন, এটি আপনার চাকরি হতে পারে, বিদেশ যাওয়ার ভিসা হতে পারে। হয়তো অনেকে সৌদিতে থাকেন, মিডল ইস্টে, ইউরোপে থাকেন, কোনো কারণে ভিসাটা আর এক্সটেনশন করতে পারেননি, চলে এসেছেন, অ্যাপ্লাই করে রেখেছিলেন, দু বছর তিন বছর হয়ে গেছে, এ সময় কিন্তু আবার সেটি পাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষাক্ষেত্রে আপনি কোনো সুযোগ পেতে পারেন, আপনি স্টুডেন্ট, আপনি এতদিন পর্যন্ত কোনো পড়াশোনার জন্য ভালো সুযোগ না পেয়ে থাকলে এই সময় কিন্তু সুযোগ পেয়ে যাবেন। বিদেশে যাওয়ার জন্য অনেক অ্যাপ্লাই করছিলেন, কোনো ভালো ইউনিভার্সিটি থেকে কোনো কিছু রেসপন্স পাচ্ছিলেন না, এ সময় কিন্তু পেয়ে যাওয়ার সুযোগ আসবে। যেহেতু আপনার বৃহস্পতি এই সময় একটা ভালো পজিশন নিয়ে থাকবে বিদেশের জন্য, যেহেতু অর্জনের জায়গায় বৃহস্পতি থাকবে আপনার এগারোতম ঘরে বৃষ রাশিতে, সেক্ষেত্রে কিন্তু বিদেশ যাওয়ার বিষয়টিও কিন্তু এখানে অনেকটাই আপনাকে সাপোর্ট দিবে। জীবন সঙ্গীকে ফিরে পাওয়ার ব্যাপারটিও কিন্তু এখানে তৈরি হবে। যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ে হওয়ার জন্য কিন্তু একটা শুভ সময় তৈরি হবে। কারো ক্ষেত্রে মান সম্মান পুনরুদ্ধার এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে পুনর্মিলন ঘটার সম্ভাবনা এই সময় জোরালোভাবে কর্কট রাশিতে তৈরি হবে। অনেকেই আছেন যে এই শনির ঢাইয়াতে বেশ কিছু স্ক্যান্ডেলে পড়ে গেছেন, অর্থাৎ অষ্টমে শনি, আপনার বিরুদ্ধে মানুষ স্ক্যান্ডেল, মিথ্যা স্ক্যান্ডেল ছড়িয়েছে, মান সম্মান খেয়ে দিচ্ছে, সেক্ষেত্রে মান সম্মানের পুনরুদ্ধারও কিন্তু এ সময় তৈরি হবে। তবে এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে এই মে মাসের প্রথম পর্যন্ত যেমনটি হয়েছিল ঠিক তেমনি শনির ঢাইয়া এবং রাহু কেতুর মিলিত প্রভাবে বেশিরভাগ কর্কট রাশিকে বিভ্রান্ত করে রাখবে। পাশাপাশি এই যে মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এক ধরনের অজানা ভয়, আতঙ্ক কিন্তু কর্কট রাশিদের মাথায় কাজ করতে থাকবে, যে এক ধরনের সবসময় একটা অজানা ভয়। তো মনে রাখবেন, দেখুন আমি তো একটা একটা সাধারণ প্রেডিকশন করছি সবার জন্য। তো এখানে বিষয়টি হচ্ছে কি, কর্কট রাশিদের রাশি অধিপতি হচ্ছে চন্দ্র। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে চন্দ্র শনি দৃষ্টি বিনিময় করেছিল, একই ঘরে ছিল, অথবা রাহু চন্দ্র একসাথে ছিল, শনি সূর্য একসাথে ছিল, সেসব কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আতঙ্কজনিত বিষয়গুলো কিন্তু ভয় ভীতি, অজানা, মানে কোনো অস্তিত্ব নেই এই ভয় বা ভীতির, এগুলো কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। তবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে লগ্নে সূর্য ছিল অথবা ভালো কোনো যোগ, বুধাদিত্য যোগ তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মাসের এই সময় এই যে মনের ভিতর যে আতঙ্ক, এই আতঙ্ক কিন্তু নিজের ইচ্ছা শক্তি দিয়ে জয় করতে পারবেন। আর যারা এই যে আতঙ্ককে জয় করতে পারবেন তাদের জন্য মাসের এই সময়ে বৃহৎ পরিসরে অসংখ্য সুযোগ কিন্তু আপনারা দেখতে পাবেন। অসংখ্য সুযোগ বিশেষ করে কর্মক্ষেত্রে এবং শিক্ষাঙ্গনে অসংখ্য সুযোগ থাকবে।
স্বাস্থ্যর উন্নতি ঘটবে। আর যাদের ভীতিকে যারা জয় করতে পারবে না, এদের কিন্তু স্বাস্থ্যহানি ঘটবে। তো বন্ধুরা, এছাড়াও যারা নিজের প্রতি আত্মবিশ্বাসী থাকবেন তাদের চিন্তা ভাবনায় আমূল পরিবর্তন ঘটবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে যারা পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের মানসিকতার পরিবর্তন ঘটবে, ভয় ভীতি অনেকাংশেই কমা শুরু করবে অথবা একেবারেই কমে যাবে। তবে এই মানসিক পরিবর্তনের ফলে যারা কোনো অপরচুনিটি ধরার জন্য সামনে এগিয়ে যাবেন তাদের সতর্ক থাকতে হবে, কারণ শনির ঢাইয়া একেবারে মাঝখানে থাকার জন্য আপনি যে পথে এগিয়ে যাবেন সেখানে কেউ না কেউ কাটা বিছিয়ে রাখবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি বা একের অধিক ব্যক্তি, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার অফিসের কলিগ হতে পারে, এরা আপনার পথে কাটা বিছিয়ে রাখবে। কাটা বলতে মানে বিভিন্ন প্রতিবন্ধকতার ভিতর আপনাকে ফেলে দিবে। কারণ শনির ঢাইয়া একেবারে মাঝখানে, শনির ঢাইয়ার যে সময়টা চলছে কর্কট রাশিতে, তার একেবারে মাঝখানে আপনারা আছেন। এই মাঝখানে থাকার জন্য আপনি যে পথে এগিয়ে যাবেন সেখানে কেউ না কেউ আপনাকে সমস্যা তৈরি করবে। তবে আপনি যেই অপরচুনিটির দিকে এগিয়ে যান না কেন, তার রেজাল্ট ভালো অথবা খারাপ যাই হোক না কেন, তা খুব দ্রুত গতিতে ঘটবে। কেউ খারাপ করলেও আপনি যদি এগিয়ে যান, খারাপ হওয়ার হলেও খুব তাড়াতাড়ি হবে, আর ভালো হওয়ার হলেও খুব তাড়াতাড়ি হবে। কারণ এটি ভালো খারাপ কার জন্য কি হবে এটি কিন্তু একেবারে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখা যায়। তবে যেহেতু শনির ঢাইয়ার এটা প্রভাব চলছে, অনেকেই একটা খারাপ উপলব্ধি করবেন যে হ্যাঁ, আমার জিনিসগুলি খারাপের দিকে যাচ্ছে। যারা বিদেশে বসবাস করেন অথবা এই সময়ের মধ্যে বিদেশে থাকবেন, যতটুকু সম্ভব চেষ্টা করুন সেই দেশের নিয়ম নীতি মেনে চলার জন্য, কারণ এ সময় আপনি নিয়ম নীতি না মানলে বিদেশে ফেঁসে যেতে পারেন। আপনি হয়তো দেখা গেল যে কোথাও ট্যুরে গেলেন, থাইল্যান্ড হতে পারে, সিঙ্গাপুর হতে পারে, আমেরিকা হতে পারে, কানাডা হতে পারে, আপনি সেই দেশে ট্যুরিস্ট হিসেবে যদি যান অথবা আপনি নতুন গেলেন, পড়াশোনা করার জন্য গেলেন বা চাকরি নিয়ে গেলেন, আপনি আগে জেনে যাবেন। অনেক দেশ থাকে শিথিল, আবার অনেক দেশ থাকে যে খুবই কঠিন। যেমন আপনি থাইল্যান্ডে গেলেন, এখানে সমকামিতা কোনো ব্যাপার না, কিন্তু আপনি যদি সিঙ্গাপুরে যান সেখানে সমকামিতা কিন্তু নিষেধ, চুইংগাম খাওয়া নিষেধ, এখানে কিন্তু বড় ধরনের জেল জরিমানা হয়ে যায়। এমন কিছু বিষয় থাকে যার জন্য আপনাকে কয়েক লক্ষ টাকাও জরিমানা দিতে হবে, আবার দুই বছরের জেল খেটে আসতে হবে। তো এইসব বিষয়গুলো জেনে যান। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম। এক এক দেশে দেখেন, আমাদের কমন সেন্স দিয়ে কিন্তু সবকিছু চলে না। পৃথিবীর বিভিন্ন দেশ বিদেশিদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন আইন তৈরি করে রেখেছে যা আপনার মাথায় ঢুকবে না। যেমন ইন্ডিয়াতে আপনি যাবেন এই Bangladesh থেকে, কিন্তু বাংলাদেশিদের জন্য ইন্ডিয়াতে ইন্ডিয়ান রুপি নিয়ে যাওয়া কিন্তু আইন করে মানা করে দিচ্ছে। আপনাকে যদি ইমিগ্রেশনে ধরে আপনাকে যদি দেখে আপনি ইন্ডিয়ান রুপি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যাই নিয়ে যান না কেন, আপনাকে কিন্তু সেই রুপিগুলি রেখে দিবে। আবার আপনি ইন্ডিয়া থেকে আসার সময় কিন্তু রুপি আনতে পারবেন না। আবার নেপালিরা বা ভুটানের মানুষদের জন্য কিন্তু এটা নিয়ে যাওয়াটা ঠিক আছে। আবার ইউরোপের কান্ট্রির মানুষরা কিন্তু পঁচিশ হাজার পর্যন্ত, নেপালি বা ভুটানি হলে পনেরো হাজার পর্যন্ত। আমি এরকম একটা আইন দেখেছিলাম, তো আপনারা গুগলে যে সার্চ করলে এই আইনটি পেয়ে যাবেন। তো এখানে বিষয়টা হচ্ছে যে আপনাকে কিন্তু অবশ্যই সেই দেশের আইন কি বলে তা জেনে যদি আপনি কোনো বিদেশে থাকেন, না হলে কিন্তু বড় ধরনের সমস্যায় ফেসে যেতে পারে। তো বন্ধুরা, এখানে এই কর্কট রাশিদের জন্য এই জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে এগারোমুখী রুদ্রাক্ষ। বিভিন্ন ধরনের জটিলতা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আবার দেখেন গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, এখানে কিন্তু আপনাকে সম্পর্ক রিলেটেড সমস্ত বিষয় এবং আর্থিক বিষয় কিন্তু সাপোর্ট দিবে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। আবার আটমুখী রুদ্রাক্ষ, রাহুর যত কুপ্রভাব আছে, যেহেতু ভাগ্যস্থানে রাহু আছে, সে কিন্তু আপনার ভাগ্যকে একেবারে তছনছ করে দিবে। আপনি যদি আটমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যর ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা এই রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি এই অনেকেই দেখেছি রুদ্রাক্ষ পরে অনেক ভালো রেজাল্ট পেতে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।